থালা বাসন মাজবে।
মাজো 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 মা মাজো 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 মাজো, তুমি থাল বাসন মাজো। তোমার আম্মি যে দুটো হাত, আমরা এই জিনিসটা খারাপ ভাবো না, ঠিক আছে? ওনার শরীরটা এগুলো একটু অসুস্থ থাকে বলে। আর আমার মেয়েটার শরীর খারাপ, আজ দু সপ্তাহ কোনো মতে তো জ্বর যাচ্ছে না। মৌলানার কাছে নিয়ে যাব, যদি কালাজেনের যদি প্রবলেম হয়ে থাকে তো ইনশাআল্লাহ। দেখো ফ্রিজের পাশে বসে আছে।
মাথা ঠুকতেছে, মাথা ঠুকতেছে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সব কেমন আছো?
কি রে দিছি
আশা করি তোমরা অনেক ভালো আছো। চলে আসলাম সকাল সকাল, তো চলো স্টার্ট করা যাক আজ সারাদিনের ব্লগটা। আম্মু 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 চলে এসো চলে এসো চলে এসো চলে এসো চলে এসো। আম্মু আম্মু ক্লিন করছে ক্লিন করছে। ওঠো। কি কি এনেছো? ক টাকা নিয়েছে? ভালো
একটা দু টাকা।
বাবা, হেবি তারে ভালো লাগে। বাচ্চাদের জিনিস কি খায় বল। তো সকাল সকাল পুরো একদম রেডি হয়ে গেছে, গোসল করে একদম পুরো ফিট ফাট হয়ে গেছে। তোকমারি ঠিক আছে, লেবু এনেছো? তিন পিস গ্লাস নিয়েছি, আর এই আমার তোকমারি রেডি হয়ে গেছে। তো এই আমাদের তোকমারি, ঠিক আছে, এটাই যাবে আনসার ইয়ার ফার্স্ট থেকে গায়ে পড়বে। এইটা আমার
গান্ধী পার্কে যাবে
গান্ধী মারবে। আক্কা তো ফোন করতেছে, আক্কা দু তিনবার ফোন করেছে।
না? তুমি যাওনি না, তুমি যাওনি। আমি গান্ধী পার্কে যাও
কি
না। তুমি দেখো
কি মা কি এটা কি এটা কি?
না, তুমি
কথা বলতেছে।
হ্যাঁ
হ্যাঁ
কি বললি রে? কি বলতেছে? তুই চলো না করছিস কেন?
আমার ঘর কই বাবা? বাবা এটা কার ঘর?
আমার আপনার
কই রে? দেখি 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 দেখি, এই সে হ্যাঁ ঘর করেছে। ছাদ কই ছাদ দেখি বাবা।
ছাদ উপরে।
সকাল সকাল গরম ভাত নিয়ে বসে পড়েছি, ডাল দিয়ে খাবো আর একটু আলু কষা আছে। তা চলো আর একজন দেখো, এই দেখো
থালা বাসন মাজবে।
মাজো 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 মা মাজো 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 মাজো, তুমি থাল বাসন মাজো। তোমার আম্মি যে দুটো হাত ভাঙা তো, তুমি কাজ করবে, তোমার দিদি কাজ করবে, ঠিক আছে আম্মু? হ্যাঁ তুই বল। আরে শেখো, এই ভাত নিয়েছি, গরম ভাত ডাল, ঠিক আছে। তো চলো খাওয়া যাক। করে নিয়েছি গরম ভাত আলু কষা দিয়ে ডাল দিয়ে। আর আমার মেয়ের কাণ্ডটা দেখো, ছোট মেয়ের বড় মেয়ের, এই দেখো এইগুলো কি করছে দেখো, এইগুলো পুরো নষ্ট করে দিচ্ছে। এদিকে এসো। আরে আর একজনের দেখো, দেখি কি খাচ্ছ? ভাত। ওই মতো ঢুকে ভাত খাচ্ছে। তো এখন নেবো চিংড়ি, ঠিক আছে? আমাদের চিংড়ি লাগছে, তো চিংড়ি নেবো। চলো চিংড়ি మూడు వందలు.
మూడు వందలు రెండు వందల యాభైకి ఇస్తున్నా.
ఇది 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 అసలు బాగాలేదు ఆంటీ, పిచ్చి పిచ్చిగా ఉంది.
తాజా రైలు రైలు ఎక్కడ వస్తున్నాయి?
తాజా రొయ్యలు
ఇది ఏంటిది పేరేంటి?
పీతలు
ఏతలు
పీతలు.
కేంగడారు పీతలు వాళ్ళు.
ఇదిగో వంద.
వందకి వద్దు ఆంటీ, వందకి వద్దు.
ఎన్నైనా.
তো নিয়ে নিলাম চিংড়ি, দেবো পঞ্চাশ টাকা।
আম্মু।
তো সকালে গা ধুয়েছে কী আছে, এই বাল বড় বড় হয়ে গেছে, আজকে বালটা পুরো সাফ কেটে দেবো, আর দাড়িটাও কেটে দেবো। খুব দুঃখের বিষয়। তা চলো আজকের সাফ সুতরো করে আসি। তো চুল কেটে চলে আসলাম, গোপ দাড়ি কেটে সব চলে আসলাম আমি। তো খুব চুল ছিল, ভাবলাম তো কেটে আসি। তা চলো গোসলটা করে আসি। দেখো আমার মেয়ে বসে বসে কী করছে, দেখো। তুমি কি করতেছো? হ্যাঁ তুমি কি করতেছো? দাঁত উঠতেছে আম্মু? ছেচে ছেচে ছে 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 ছে। হ্যাঁ কি করছো কি করছো? তো গোসল টোসল করে চলে আসলাম। আর কেমন লাগছে জানি না, ঠিক আছে। তো বাড়ি থেকে সব বিশাল বকাবকি করছে যে কেন দাড়িটা ফেলেছো। এই দেখো বড় মেয়ে ছোট মেয়ে শুয়ে পড়েছে দোলার ওপর। আর এখন রান্নাঘরে যাই দেখি কি হচ্ছে।
দাঁড়া, এখন দেবো না।
তো এখানে পেঁয়াজ কালি ভাজা হচ্ছে, আর এখানে ভাত রান্না হচ্ছে, ঠিক আছে। তো সেরকম খিদে নেই, সকালে পেট ভরে খেয়ে নিয়েছি। তো করছে করুক, পারলে খাবো, না পারলে রাতে খেয়ে নেবো। তো এখন আমি তিনটার সময় আমার বউয়ের হাতে পালং শাক বেছে দেবো। এই কাজটা করে নিচ্ছে যাতে সকালে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাক। তা চলো। তো আমাদের পালং শাক কাটা রেডি হয়ে গেছে। তো এটা রাতের রান্না করবে রাতে। তো এই দেখো পুরো একদম কমপ্লিট হয়ে গেছে পালং শাক। তো এর এটা ফ্রিজে রেখে দেবো। তো চলো।
ফ্রিজে রেখে দিলে কী হবে, ওটা ভালো থাকবে, ঠিক আছে? ফ্রিজে রেখে দিলে ওটা ভালো থাকবে, আর দু একদিন পরেও তুমি ইউজ করতে পারবে, রান্না করতে পারবে, এত সুন্দর জিনিসটা, ঠিক আছে? তো চলো।
তো এখন কটা বাজে বলো তো? এখন তিনটে চল্লিশ বাজে। দেখো তিনটে চল্লিশ বাজে, আর এখন আমরা খাওয়া দাওয়া করিনি, ঠিক আছে? তো এবার খাবো আমরা। একে তুলে দুধ খাওয়াবে আর ওকে তুলে ভাত খাওয়াবো, ঠিক আছে? তো চলো আমি ভাত কলা রেডি করি। বেশিরভাগ বেশিরভাগ আর বউয়ের হাতে বেশিরভাগ আমি হেল্প করে দিই, যাতে ওনার কাজটা করতে সুবিধা হোক আর ভালোভাবে জিনিসটা উনি তৈরি করুক। আমি এইটাই চাই, যাতে না ওনার কোনো অসুবিধা যাতে না হয়। তা চলো আমি ভাতটা খুলি। তো ভাত কলা হয়ে গেছে আমার, বড় মেয়ে উঠেছে। চলো আমার বড় মেয়ে উঠে গেছে, তাকে দেখেছি, বলে ওঠো খাওয়া দাওয়া করে নাও। তো এখানে এই ভাত খুলে নিয়ে চলে এসেছি। পেঁয়াজে পেঁয়াজ কালি ভাজা আছে, চিকেন আছে, আর এখানে শসা আছে, আর এটাও এরম আছে। তো চলো বন্ধুরা খেয়ে নিই। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে নিয়েছি, আর আমার বড় মেয়ে উঠে গেছে, ওকেও খাইয়ে দিয়েছি। আর তার সাথে সাথে আমার ছোট মেয়ে উঠে গেছে। এই দেখ আমার ছোট মেয়ে উঠে গেছে। এখানে একটা কালের মধ্যে কি লাগিয়েছে শোনা মা? আর এখন আমি বাজবো চিংড়ি, ঠিক আছে? আমি আর আমার বউ মিলে চিংড়ি বাজবো। তা চলো চিংড়িটা বেছে নিই। তোমরা এই জিনিসটা খারাপ ভাবো না, ঠিক আছে? ওনার শরীরটা এগুলো একটু অসুস্থ থাকে বলে সেই জন্য আমার হাতে হাতে প্রচুর কাজ ওনাকে করতে হয়, যাতে ওনার একটু সুবিধা হয়। যে ভাই তোর বউ আছে তুই কেন করছিস না, এটা তোমরা ভেবো না, ঠিক আছে? আমি ওনার হাতে যতটা করে যতটা আমি করে দিই ততটা আমাকে ভালো লাগে, ওনার সুবিধা হয়, আর আমার তাড়াতাড়ি কাজে নেওয়াতেও সুবিধা হয়। তো এটা হচ্ছে রাতের খাবার, ঠিক আছে? তো চলো চিংড়িটা, আমাদের চিংড়ি বাছা হয়ে গেছে, এই দেখো।
আমার কাজ হলো এইটাই, ঠিক আছে। তো ওইটা হলো রাতের খাবার। তা চলো, সুন্দর সুন্দর ভাব হয়ে এসছে। আর আমার মেয়েটার শরীর খারাপ, আজ দু সপ্তাহ কোনো মতে জ্বর যাচ্ছে না, ঠিক আছে। তো ভাবলাম একটু মৌলানার কাছে নিয়ে যাব। তো যদি কালাজেনের যদি প্রবলেম হয়ে থাকে তো ইনশাআল্লাহ তো হুজুরের বললে হুজুর তো ঠিক করে দিতে পারলে আল্লাহর রহমতে, আল্লাহ যদি রাজি হয়। তো গায়ে হালকা হালকা জ্বর আছে, আর সন্তানদের কিছু হলে মা বাবার খুব টেনশন লাগে, খুব মন মেয়েরা একদম ভালো লাগে। খিদেও পেয়েছে। আর আজকের আমার বউ পাকান পিঠে করতে গিয়ে, আর পাকান পিঠের সাইজটা তোমার দেখাবো কিরকম করেছে। এ দেখো বন্ধুরা, পাকান পিঠের সাইজ দেখো, যা করেছে আলহামদুলিল্লাহ, চেষ্টা করেছে, তবু তো ফেল দেওয়া যাবে না, তবু খাওয়া যাবে, ঠিক আছে। তো চলো একে হুজুর কাছে একবার ঘুরে নিয়ে আসি। মা চলো।
खड़ को उठ को बैठती है, रोती है।
इतना इतना जोर से रोते हैं रात को, एक बजे दो बजे, मतलब
आज दो हफ्ता से ऐसा करते हैं। डॉक्टर दिखाते हैं, तीन बार डॉक्टर कन गए हैं, फिर भी कुछ भी नहीं है।
আমার মেয়ের দেখিয়ে এনে চলে এসছে। এই যে তাবিজ দিয়েছে হুজুর, তাবিজটা কই দেখি মা, দেখি দেখি। এই সে তাবিজ দিয়েছে। এসো এদিকে এসো, এসো মা, পড়ে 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 পড়ে। বাবা ও বাবা, কদিন খেলা করেন তো, মাথা লাগে মা, মাথা লাগবে। ওকে লাগবে রে, লাগবে না? হ্যাঁ কি আছে? ও বাবা মারবে নাকি? এখন বাজে দশটা, আর দশটার সময় আমি এখন তিনটে ডিম ভাজবো, ঠিক আছে। আর আমার মেয়ে অত শাক সবজি খায় না, বেশিরভাগ ডিম খায় আমার মেয়ে। তো ওর জন্যই একটা ডিম ভাজবো, আমার জন্য একটা ভাজবো, আর আমার বউয়ের জন্য একটা ভাজবো, তিনজনের জন্য তিনটে ডিম ভাজবো। ডিম তিনটে ভেজে নি, ডিমটা পচে গেল। এক আসলে ফ্রি ডিম, পচে যাক আর ভেঙে যাক সেটা সরকারের যাবে, আমাদের কিছু যায়। আজকে নসিবটাই খারাপ, দুটো ডিম ভেঙেছি, দুটো ডিম খারাপ, দুটো ডিম পুরো নষ্ট, কালা লাল হয়ে গেছে মনে হয়।
না ঝাল।
হতে হাতে নেই, হতে হাতে নেই, উল্টে দাও। হ্যাঁ আস্তে আস্তে পড়ে যাবে। তো ডিম ভাজা কমপ্লিট হয়ে গেছে, এবার খেতে বসবো। আফিয়া কোথায় গেল? ডিম কোথায় বসে দেখো, ফ্রিজের পাশে বসে আছে।
মাথা ঠুকতেছে, মাথা ঠুকতেছে।
ওই দা ওই দা। তো আমরা খেতে বসে গেছি অলরেডি। আজকে হচ্ছে পালং শাক, পালং শাক নিয়েছে মনি, আমিও পালং শাক নিয়েছি। এখানে ডিম নিয়েছে মনি, ডিম নেবে, আমিও ডিম নেবো, ঠিক আছে। আর বউ খাচ্ছে শুধু পালং শাক দিয়ে ভাত, ডিম খাবে না। তার মানে ডাক্তার মানা করে দিয়েছে যে তুমি একদম ডিম খাবে না, ঠিক আছে, ডিম থেকে দূরে থাকবে, থাকলে ভালো হবে। তো সরকার থেকে জাস্ট ডিম পেয়েছি, ইচ্ছার মতো খাচ্ছি, সে খাবার কোনো ব্রেক নেই। তো চলো বন্ধুরা রাতের খাবারটা খেয়ে নিই। তো বন্ধুরা খাওয়া দাওয়া শেষ করে ফেলেছি, এগারোটার মতো বাজে। আর আমার ছোটো মেয়ে বড় মেয়ে খেলা করছে এখনো পর্যন্ত। এই দেখো কি হয়েছে, আম্মু দুধ খেয়ে নাও, দুধ খেয়ে নাও,
গা তো জম।
চলে আসো আম্মু, চলে আসো। কাঁদবে কাঁদবে। এই আফিফা, ওই ওই নষ্ট করবে দেখ। আল্লাহ কি করছে, এদিকে এদিকে
এটা খাচ্ছিল।
এদিকে চলে এসো মা, চলে এসো, চলে এসো, মালা করে দেবে। এসো এসো চলে এসো, চলে এসো আফিফা, চলে এসো মা, চলে এসো, চলে এসো, চলে এসো, এসো এসো। বাবা রে বাবা, বড় হয়ে গেছে আমার মা, বড় হয়ে গেছে। হ্যাঁ ঘুম পেয়েছে, ঘুম পেয়েছে, হ্যাঁ আম্মু ঘুম পেয়েছে। হ্যাঁ এসো বাবা, দেখে দেখে দেখে, এই দেখ, বড় হয়ে গেছে আমার মেয়ে, বড় হয়ে গেছে। হ্যাঁ ও বাবা, হ্যাঁ কে আছে, কে আছে, কে আছে? রাত অনেক রাত হয়ে গেছে তো, তুমি শুবে না? হ্যাঁ শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুবে না ও। কেন বসে আছে দেখেছো? আমি এই ঘরে চলে এসেছি, আমার মেয়েও চলে আসছে এই ঘরে। দেখে দেখে দেখে, এই দুটো হায় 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 হায়, দেখেছো দেখেছো, থাক।
কি?
তো বন্ধুরা বেশি কথা বাড়াবো না, আর বেশি কথা বলবো না। তো আজ এই পর্যন্ত আমি স্টপ করছি, আবার নেক্সট টাইম নতুন ভিডিও তোমাদের সামনে নিয়ে আসবো। তো চলো আজ এই আল্লাহ হাফেজ।